তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে রবিবারের ডেটে দাঁড়িয়ে সপ্তাহের শেষ মুহূর্তের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তার কারণ আমাদের কিন্তু মোটামুটিভাবে যা খবরাখবর ছিল সেই অনুযায়ী আমরা জানি যে আমাদের কিন্তু গত মাসের একদম শেষ মুহূর্ত পর্যন্ত যা খবর এসেছিল সেখান থেকে জানা যাচ্ছিল যে লেটার তৈরির কার্যক্রম শুরু হয়েছে। তবে সেই লেটার শেষ হওয়ার খবর আসার আগে আগেই আমরা দেখলাম বিভিন্ন দপ্তর থেকে কিন্তু বিভিন্ন ধরনের খবরাখবর আসা শুরু হয়ে গেল। সোশ্যাল মিডিয়া সাইটগুলো থেকে জানা গেল যে লেটার কিন্তু চাকরি প্রার্থীরা অলরেডি হাতে পেয়ে যাচ্ছেন। তো এই বিষয় নিয়ে একটা জলঘোলা কিন্তু ইতিপূর্বে হয়েছে, সেই বিষয় নিয়ে একাধিক জল্পনা উঠেছে, চাঞ্চল্যকর বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু ইতিপূর্বে আলোচনা আমাদের করতে হয়েছে। তবে আপাতত কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য একদম অথেন্টিক যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে লেটার রিলেটেড সেটাই এই ভিডিওটির মাধ্যমে জানাতে চলেছি, তাই অবশ্যই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন। তো আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে মোটামুটি উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য যেটুকু ইনফরমেশন পাওয়া গেছে সেখান থেকে জানা যাচ্ছে যে আমাদের কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে লেটার তৈরি কার্যক্রমটা শুরু হয়েছিল, যেটা গত মাসে আমরা জানতাম যে শুরু হয়ে গেছে অলরেডি লেটার তৈরি কার্যক্রম, তো সেই লেটার তৈরি কার্যক্রম শুরু হওয়ার পর থেকে আর নতুন করে এই বিষয়ের উপরে সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু আসেনি। তবে চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই সম্পূর্ণ অফিসিয়াল ডিপার্টমেন্টগুলো থেকে এই বিষয়ের উপরে কিছু কনফার্মেশন পেয়েছি, তাই বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি যে আগামী সপ্তাহের মোটামুটি প্রথম দিকেই দু থেকে তিন দিনের মধ্যে লেটার রিলেটেড পরবর্তী কিছু অফিসিয়াল আপডেট আপনারা পাবেন। অফিসিয়াল আপডেট বলতে কিন্তু এটুকু জেনে নিন ভালো করে, সেটা পজিটিভ দিকও হতে পারে, নেগেটিভ দিকও হতে পারে। তবে জেনে রাখুন এটুকু আপডেট আপনারা পেতে চলেছেন যে লেটার তৈরির বর্তমান পরিস্থিতিটা ঠিক কী পর্যায়ে এগোচ্ছে, আদৌ কি লেটার ছাড়া হবে এই মাসের মধ্যে, এই বিষয় নিয়ে কি আপডেট আছে সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আপডেট আসবে, এবং সত্যিই কি লেটার ছেড়ে দেওয়া হয়েছে কিনা ইতিপূর্বে এই বিষয় নিয়েও বেশ কিছু তথ্য কিন্তু আসার সম্ভাবনা তৈরি হয়েছে। তাই আগে থেকে আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই এই মাসটা যেহেতু আমাদের জন্য একটা মোস্ট ইম্পর্ট্যান্ট মাস হিসাবে কিন্তু ফ্রেন্ডস আমরা জানতাম, গত মাস থেকে এই মাসটাকে টার্গেট রাখার জন্য কিন্তু বলা হয়েছিল বিভিন্ন দপ্তর থেকে, তো সেই অনুযায়ী কার্যক্রমে গতিও এসেছিল। তবে আপাতত বিভিন্ন আইনি জটলাই আটকে যাওয়ার কারণে, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বিভিন্ন আইনি জটলাই আটকে যাওয়ার কারণে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু বর্তমানে এই বিষয়টা নিয়ে সেরকমভাবে কিন্তু তাদের কার্যক্রমে অগ্রগতিটাকে মেনটেন করতে পারলো না। তো এই বিষয় নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেক আপডেট ইতিপূর্বে দিয়েছি, আজকে নতুন করে আর কিছু বলতে চাইছি না এই টপিকটার উপরে, শুধুমাত্র এটাই বলতে চাইছি চাকরি প্রার্থীদের আজকে রবিবার উনিশ তারিখ, আগামীকাল থেকে যে নতুন সপ্তাহ শুরু হচ্ছে এই সপ্তাহটা কিন্তু আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হতে পারে, এবং এই সপ্তাহের মোটামুটি দু থেকে তিন দিনের মধ্যেই আপনাদের কিন্তু এই লেটার তৈরি কার্যক্রমে যে গতি ছিল সেই গতিটা সম্পর্কিত পরবর্তী আপডেট নিয়ে কিছু আপডেট বা কিছু ইনফরমেশন কিন্তু সরাসরি অফিসিয়াল মাধ্যমগুলো থেকে আসতে চলেছে, যেইটা নিয়ে মোটামুটিভাবে আমরা দেখলাম যে গত সপ্তাহে একাধিক আপডেট আসলো, একাধিক জল্পনা তৈরি হয়ে গেল, সেই নিয়ে কিছু তথ্য কিন্তু নতুন করে সরাসরি অফিসিয়াল মাধ্যমগুলো থেকে কালেক্ট করার চেষ্টা করা হবে, এবং সম্ভবত কিন্তু আগামী সপ্তাহের প্রথম দিকেই দু থেকে তিন দিনের মধ্যে এই বিষয়ের উপরে কিছু আপডেট আপনারা পেতে চলেছেন। এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি, বর্তমান তথ্য। এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে পারছি না। পরবর্তীতে বিষয়ের উপর নজর দিলে আমরা রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আবার আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আগামী সপ্তাহের প্রথম দিকেই আমাদের organizer teacher রিলেটেড পরবর্তী কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।